পৃথিবীব্যাপী মানুষ তার জন্য, তার ন্যায় বিচারের জন্য আবেদন জানাচ্ছে। আমরা
আমরা ইনসাফ যুক্তরাজ্য থেকে একযোগে কাজ করে যাচ্ছি। পাশাপাশি আপনারা জানেন অখণ্ড বাংলাদেশ আন্দোলন, সেই আন্দোলনকে আমরা রিপ্রেজেন্ট করছি। অখণ্ড বাংলাদেশ আন্দোলনের পক্ষ থেকে উসমান হাদির হত্যাকারীরা যারা ধরিয়ে দিবেন, ইন্ডিয়া থেকে প্রত্যাবর্তনে সহযোগিতা করবেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তথ্য দিবেন, তাদেরকে আমরা বাংলাদেশি টাকায় দুই কোটি টাকা পুরস্কার ঘোষণা করছি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে।
আমরা তার সম্মানে তাকে স্মরণ করে আজকের এই আয়োজন করেছি এবং আমাদের প্রধান বিষয় হলো তার বিচারের জন্য আমরা একটু দাঁড়াতে চাই, আমাদের ভয়েসটাকে রেজ করতে চাই। আমাদের তো আর কিছু নেই, আমরা তো শুধু বিচারই দাবি করছি, আমরা তো আর কিছু চাইও না। তো আজকের এই আয়োজন, আজকের আয়োজনে আপনারা উপস্থিতি হয়েছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের অনুষ্ঠানটি সঞ্চালন করবেন সুরমা ম্যানেজিং সম্পাদক।
আলোচনা সভা এবং প্রবন্ধ পাঠ এখনই শুরু করব। এই আমাদের আলোচনা শরীফ ওসমান বিন হাদি, বয়সে তরুণ, চব্বিশের গণবিপ্লবের পর যখন এদেশের ছাত্র জনতা, এদেশের মুক্তিকামী মানুষ বিজয় ছিনিয়ে এনেছিল, তারপর আমরা কিছু মানুষ স্বার্থ সুখে কিংবা দ্বিধাদ্বন্দ্বে নানান পথ নানান মত যখন ধাবিত হচ্ছিলাম, তখন একজন তরুণ মানুষ ইনসাফ কায়েমের জন্য একদল মানুষ প্রতি দুর্বিনীত আকর্ষণ নিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন। বুদ্ধিভিত্তিক আন্দোলনে, টকশোতে, রাস্তায়, সিম্পোজিয়ামে, সভা সমিতিতে, যেখানেই ফেসিবাদের দূষররা আবার মাথা উঁচু করে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে চেয়েছিল, সেখানেই আমাদের শরীফ ওসমান বিন হাদি ভাই মাথা উঁচু করে দাঁড়িয়ে বলেছিলেন, আমাদের লড়াই অগ্রাসনবাদীদের বিরুদ্ধে, আমাদের লড়াই আধিপত্যবাদীদের বিরুদ্ধে, আমাদের লড়াই দেশপ্রেমের জন্য, আমাদের লড়াই আমাদের বাংলাদেশের যেখানে শাশ্বত মানুষ তার মুক্তির জন্য, তার বিশ্বাস, তার চেতনা, তার স্বাধীনতা, তার স্বকীয়তার জন্য বিরুদ্ধে যারাই রুখে দাঁড়িয়ে দাঁড়াবে তাদের বিরুদ্ধে আমাদের সাংস্কৃতিক বিপ্লব, সাংস্কৃতিক লড়াই চালিয়ে যাবই।
إن الذين قالوا ربنا الله إن الذين قالوا ربنا الله ربنا الله ثم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون.